বাংলাদেশের রাজনীতির অঙ্গন এখন পুরোপুরি সরগরম আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। আলোচনার কেন্দ্রে রয়েছেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তিনি এবার প্রার্থী হবেন কি না তা এখনও নিশ্চিত নয়।
করবেন না এই কথা কি বলেছি আমরা? বলেছি নাকি? এটা তো তখন ডিসাইডেড হবে, এটা কি এখনই বলা যাবে? উনি তো যেখানে দাঁড়াবেন সেখানে জিতবেন।
তবে দলীয় সূত্র বলছে, ঢাকা কিংবা ফেনীর একটি আসন থেকে তাকে প্রার্থী করা হতে পারে। রাজনৈতিক মহলে এমনও গুঞ্জন আছে যে তিনি প্রার্থী হলে অন্যান্য দল সম্মান দেখিয়ে ওই আসনে প্রার্থী নাও দিতে পারে। উল্লেখ্য, খালেদা জিয়া তার পৈতৃক এলাকা ফেনী এক থেকে একাধিকবার নির্বাচিত হয়ে তিনবার প্রধানমন্ত্রী এবং দুবার বিরোধী দলীয় নেতার দায়িত্ব পালন করেছেন। নির্বাচনে অংশ নিলে এবারও তিনি এ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। বিকল্পভাবে আলোচনায় আছে ঢাকা সতেরো আসন, যেখানে ক্যান্টনমেন্ট, গুলশান ও বনানী অন্তর্ভুক্ত। শুধু খালেদা জিয়া নন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রার্থিতা নিয়েও ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। আইন অনুযায়ী একজন সর্বোচ্চ তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। জানা গেছে, তারেক রহমানকে ইতিমধ্যেই বগুড়া সাত, ঢাকা সতেরো এবং সিলেট এক আসন থেকে নির্বাচনে অংশ নিতে অনুরোধ জানানো হয়েছে। বগুড়ায় তার পারিবারিক শিকড়, ঢাকার ক্যান্টনমেন্ট তার বেড়ে ওঠার স্মৃতি বিজড়িত এলাকা, আর সিলেট এক আসন নিয়ে রয়েছে রাজনৈতিক কৌশলগত গুরুত্ব। এ আসন জয় মানেই অনেকের মতে সরকার গঠন নিশ্চিত। পাশাপাশি সিলেট তার শ্বশুর বাড়ি হওয়ায় এই জায়গার সঙ্গে তার ব্যক্তিগত যোগও রয়েছে। এবার বিএনপির হয়ে জিয়া পরিবার থেকে আরও কয়েকজনকে দেখা যেতে পারে নির্বাচনের মাঠে। খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়াও আলোচনায় আছেন আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। তবে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান কিংবা মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এবারও রাজনীতির বাইরে থাকবেন। অন্যদিকে বিএনপির বাইরে বড় দলগুলোরও রয়েছে নানা প্রস্তুতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই সব আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। দলের আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকার মিরপুর কেন্দ্রিক আসন ঢাকা পনেরো আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এছাড়া তার জন্মস্থান মৌলভীবাজার দুই থেকেও প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে জুলাই বিপ্লবের পর আলোচিত হয়ে ওঠা নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টিও নির্বাচনের মাঠে নামতে প্রস্তুত। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানী ঢাকার দুটি আসন ঢাকা নয় এবং ঢাকা এগারো থেকে লড়াইয়ে নামবেন বলে নিশ্চিত করেছেন।
সব মিলিয়ে বলা যায়, আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন এক অজানা সমীকরণের দিকে এগোচ্ছে। কে কোন আসন থেকে লড়বেন আর কাদের প্রার্থিতা রাজনৈতিক হাওয়া বদলাবে, সে অপেক্ষায় এখন পুরো দেশ।